পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক মুর্শিদাবাদ জেলা পরিষদের তত্ত্বাবধানে বিধায়ক রবিউল আলম চৌধুরী ও জেলা পরিষদের সদস্য আবুল কালাম আজাদ চৌধুরী মহাশয়ের প্রচেষ্টায় প্রায় 76 লক্ষ টাকা ব্যয়ে দৈর্ঘ্য 850 মিটার ঢালাই রাস্তা নির্মাণ কাজের শুভ উদ্বোধন হলো। উপস্থিত ছিলেন বিধায়ক রবিউল আলম চৌধুরী, জেলা পরিষদের পূর্ত ও পরিবহন কর্মাধ্যক্ষ শামসুজ্জোহা বিশ্বাস, 65 নম্বর জেলা পরিষদ সদস্য আবুল কালাম আজাদ চৌধুরী, জামিল চৌধুরী, ওয়াহিদুর রহমান টিঙ্কু, ইমামউদ্দিন শেখ, লালটু শেখ, আতাউর রহমান, সমাজসেবী রবিউল শেখ, যুব সভাপতি নূর আলম শেখ, শাহানুল ডাক্তার সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। সেই চিত্র দেখে নিন MTV news বাংলায়।
আজ আমরা রেজিনগর বিধানসভার দুটো রাস্তার উদ্বোধন করলাম, একটা কাশীপুর অঞ্চলের আর একটা হচ্ছে আমাদের রামপাড়া টুয়ের। একটা প্রায় 50 লক্ষ টাকা এবং এটা হচ্ছে 76 লক্ষ টাকার ওপর রাস্তা। আজকে আমরা তকিপুর গ্রামের মানুষ এবং কাশীপুর গ্রামের মানুষের রাস্তাঘাটের উন্নয়ন সাধনের জন্য আমরা আজকে এসেছি। আমাদের জেলা পরিষদের পূর্তের কর্মাধ্যক্ষ শামসুজ্জোহা সাহেব এসেছেন, এই এলাকার জেলা পরিষদ সদস্য আছেন আবুল কালাম আজাদ চৌধুরী এবং পাশাপাশি এই এলাকার বিশিষ্ট ভদ্রমণ্ডলীর সহযোগিতায় আজ আমরা এই দুটো রাস্তার উদ্বোধন করলাম এবং কিছুদিনের মধ্যে এর কাজ আমরা শেষ করব।
আপনি বলেন। আজকে আমরা জেলা পরিষদের উদ্যোগে যেটা আমরা কাশীপুরে একটা রাস্তা উদ্বোধন করলাম, আমাদের এমএলএ সাহেব এবং আমাদের জেলা পরিষদের মেম্বার আবুল কালাম আজাদ চৌধুরী। সেখানে মানুষের কথা ভেবে সেখানে অত্যন্ত দরকার ছিল রাস্তাটা, এবং WBSRD যে রাস্তাটা আমরা উদ্বোধন করলাম রামপাড়া টুয়ে, সেটাও রাস্তাটা খুবই ছিল। তার আনুমানিক মূল্য হচ্ছে, অর্থমূল্য হচ্ছে আপনার 76 লক্ষ টাকার উপর। ফলে এই রাস্তাটা করলে ওই পাকা রাস্তা পর্যন্ত উঠে যাবে, ফলে সাধারণ মানুষের পক্ষে এটা খুব উপকার হবে। এবং এই ধরনের রাস্তা আমাদের এমএলএ সাহেব এবং আমাদের জেলা পরিষদের মেম্বার উপস্থিত আছেন। ফলে এই রাস্তা করার ফলে কিন্তু এখানে অনেক মানুষের উপকার হবে, এইটুকু আপনাদেরকে বলতে পারি।
এই বাথানপাড়ার যে রাস্তা আজকে উদ্বোধন আমরা করলাম, এই আজিজুল সাহেব উনি একজন বয়স্ক মানুষ এই এলাকার। উনি এর আগে এই রাস্তার যে আজকে দেখছেন আমরা উদ্বোধন করে হেঁটে আসলাম, এই রাস্তাটা পুরোটাই জলে ভর্তি ছিল, পানিতে ভর্তি। উনি হজে যাওয়ার জন্য যে টাকা রেখেছিলেন সেই টাকা দিয়েই রাস্তাটার ইট দিয়ে মানুষের চলাচলের ব্যবস্থা করেছিলেন এবং আমাদেরকে বলেছিলেন যে যেভাবে হোক এই রাস্তাটা আপনাদেরকে করতে হবে। আমি এই রাস্তার প্রপোজাল নিয়ে এমএলএ সাহেব আমি গিয়ে জেলা পরিষদের আমাদের তো কর্মদক্ষ যিনি ছিলেন ওনার হয়েছিলাম যে একজন এই ধরনের একজন মানুষ হজে যাওয়ার টাকা দিয়ে যদি রাস্তা করতে পারে তাহলে আমাদেরকে সেই রাস্তার প্রয়োজনটা কতটা বুঝতে হবে এবং ওনার বিবেক এবং ওনার ভাবনাকে আমরা জানিয়ে আজ আমরা এই করতে পেরে এবং জেলা পরিষদের তরফ থেকে এবং এসআরডি এই রাস্তাটা কিন্তু স্যাংশন হয়েছিল। তাই আজকে সেই রাস্তা উদ্বোধনের জন্য পূর্ত কর্মদক্ষ সাহেব খুব মানে আনন্দের সহিত এবং এমএলএ সাহেব এবং আইজুল সাহেবকে নিয়ে, এলাকার মানুষকে নিয়ে এই রাস্তা আজ উদ্বোধন করলাম। আগামী দিনে এই তকিপুর এলাকার এই ধরনের যত রাস্তা আছে, আশা করি খুব কমই এরকম ধরনের রাস্তা আছে, কি যেগুলো আছে সেগুলো আমরা।